আছে।
বলছি, আচ্ছা, এই যে নমিনেশন জমা হলো, বিভিন্ন জায়গা থেকে একটা ইস্যু তোলা হচ্ছে যে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তৃণমূলের এবার মার্জিন কমে যাবে, এই বিষয়ে আপনার কি মতামত? চাপড়া এলাকা থেকে শুরু করে
না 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 না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আজকের মহুয়াদির যে নমিনেশনে আমরা ছিলাম এবং আমরা কৃষ্ণনগর সাব ডিভিশনে যে কটা এমএলএ আমরা সবাই ছিলাম, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি যে এখানে না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে না জনজোয়ার। পোস্ট অফিস মোড় থেকে এই কালেক্টরি অবধি পৌঁছাতে আমাদের প্রায় 1 ঘন্টা লেগে গেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে জনজোয়ার যেটা বইছে, এবং অনেক অনেক ক্ষেত্রে অনেক সময় বলা হয়েছে যে এই পার্সেন্টেজ কম, ওই পার্সেন্টেজ কম, কিন্তু আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি মহুয়াদি মিনিমাম 2 লাখ ভোটে জিতবে।
তৃণমূলের প্রার্থী যেতে চাপড়ার বিধানসভার সর্বাধিক লিড নিয়ে, এটা একটা প্রচলিত আছে কৃষ্ণনগর লোকসভার ক্ষেত্রে, এবার কি সেটা ব্যতিক্রম হবে নাকি সেই প্রথাকে চাপিয়ে যাবে?
না না, চাপড়া এবারে সব থেকে হায়েস্ট লিড দেবে। আমি আপনাদের মানে খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ চাপড়ায় আমরা যেভাবে সংগঠনটা তুলে ধরেছি এবং বিগত 5 বছর ধরে আমরা যেভাবে সংগঠনটা চালাচ্ছি, চাপড়া মানুষ আপ্লুত, খুব জোর কদমে প্রচার চলছে। প্রার্থী নিজে ওখানে দু চারবার গেছেন, ঘুরেছেন, নিজে দেখেছেন। আপনি প্রার্থীকেও জিজ্ঞেস করতে পারেন এবং আমরা বলতে পারি।
মানে প্রার্থীর জয়ের ভিত নির্ধারিত হবে চাপড়া বিধানসভার লিড দিয়ে, এটা কি বলতে পারেন আপনি?
না, আমি এটা বলবো না, কারণ আমার জন্য সব ব্লকই ভালো, আমার জন্য সব ব্লক এক লিড দেয়, বরঞ্চ আমাদের খুব হেলদি কম্পিটিশন। সব ব্লক চাইছে যে আমরা সব থেকে বেশি লিড দিই, কিন্তু চাপড়া, কিন্তু আমরা চাইবো যে চাপড়া সব থেকে বেশি লিড দিই।
আপনারা কি চাইছেন?
ধন্যবাদ।
ধন্যবাদ।